ধুর বেটা যা।
তোর মা কালা।
দোয়াও নাই, যাও।
তোর মা কি বেশি কালা?
দোয়া তো নাই, দোয়া তো শেষ।
আমাদের দেশে অধিকাংশ পুরুষ নারী পাগল। আমাদের দেশে অধিকাংশ পুরুষ নারী পাগল।
ভালো করে পড় বাবা, আমাদের মুখ একমাত্র তুই উজ্জ্বল করতে পারবি।
তুই আর মুখ উজ্জ্বল করা লাগবে না, তুই তোর মার মুখ উজ্জ্বল করিস। তোর মা বেশি কালা।
কালকে না তোর পরীক্ষা, আর তুই এনে ভাবে গেম খেলস? সারাদিন এত গেম খেললে হবে নি, ফোন লাগতো না।
এত হয়ে কি হইব? কেসি আছে, বই আছে, আয় আছি। পড়ালেখার দিন শেষ, নকলের বাংলাদেশ।
তুই নাকি আইক দে মুততে, রাস্তাঘাটে চলতে, ঘুমাইতে, সব সময় পড়ালেখা করস।
হ, অনেক পড়া জমে গেছে তো, ইয়াল্লাই সারাদিন হই।
সারাদিন এত কষ্ট না করি আর মতো নকল লই যাবে না।
না রে, আমি আমার যোগ্যতায় কষ্ট করে পড়ালেখা করে ভালো ফলাফল নিব। তাছাড়া আমি আমার মায়ের মুখ উজ্জ্বল করব।
কেন রে, তোর মা কি বেশি কালা?
ধুর বেটা, তোর লগে ফালতু বকার সময় নেই।
আরে শুনস না, মায়ের মুখ উজ্জ্বল করতে পড়ালেখা লাগে না।
ফেরান লাভ দিয়ে দিলে উজ্জ্বল হয়ে যাবো।
ধুর বেটা, ফালতু বলা।
কিরে, তুই লাগা সারাদিন হওয়া লেখালে ব্যস্ত থাক।
ওই পরীক্ষা তো, তাই একটু ভালো করে প্রিপারেশন নিচ্ছি আর কি।
তাই তো হওয়া লেখা করে কি করবি শুনি?
আমি কষ্ট করে পড়ালেখা করে নিজেকে অনেক উপরে উঠাবো।
পারুইতে কি হওয়া লেখা লাগেনি?
ধুর বেটা যা, তোরা লাগে না তারা ফাল। চাচি, ও চাচি, বাড়িতে আছেন?
বিকে টিকে নাই, যাও।
আরে বিজ্ঞান আনলা আইনো।
তুই কিনলে?
ওই কালকে আর পরীক্ষা, ইয়ালাই দোয়া নিবেলাই আইছি।
দোয়াও নাই, যাও।
হুজুর, আমার কাছে তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেন আইছো?
ওই হুজুর, কালকে আর পরীক্ষা তো, তাই দোয়া নিবেলাই আইছি।
দোয়া তো নাই, দোয়া তো শেষ। দোয়া আয় আর হলারে দিয়ে দিছি। এখন একটা দোয়া আছে।
কি?
বদ দোয়া।
ধর, দোয়া লাগতো না, দোয়া সারাই আমি হাস করি।